জি। আহকামুস সালাত আল মাইয়িত, মৃত ব্যক্তির ওপর সালাত মানে জানাজার সালাতের বিধিবিধান। বলছেন as-সালাতু আল মাইয়িত ফারজু কিফায়া, মৃত ব্যক্তির জানাজার সালাত নামাজ পড়া হচ্ছে ফরজে কিফায়া। যেমন কাফন দেওয়া ফরজে কিফায়া, কিছু লোককে কাফন দিতেই হবে। বিনা কাফনে যদি কোনো মৃত মুসলিমকে ফেলে রাখা হয় সবাই গুনাহগার, ফরজ ত্যাগকারী হবে। ঠিক ওই রকম যদি কেউ জানাজা না পড়ে তাহলে, অথচ সে মুসলিম, ইমান ভঙ্গ কোনো কাফের মোরতাদ নয় বা মুশরিক নয়, তাহলে জানাজা পড়তে হবে। জানাজা পড়া মাইয়েতের ফরজে কেফায়া। বাড়িতে 5 ভাই আছেন, 2 ভাই গেলেন, 3 ভাই গেলেন, যথেষ্ট। গ্রামে 100 ঘরের গ্রাম, 50 ঘর গেল, 60 ঘর গেল, যথেষ্ট। জি। এজা ফাআলাহাল বাজ, কিছু লোক যদি এই জানাজার সালাত আদায় করে, সাকাতাল ইসমানিল বাকিন, তাহলে বাকি লোকের ওপর থেকে গুনার বোঝা নেমে যাবে। অতাব কাফি হালিল বাকিন সুন্নাহ, কিন্তু সকলের জন্য যদি বলা হয় যে যে কোনো মুসলিমের জন্য জানাজার নামাজের হুকুম কি, তারপরে সুন্নাত। গোটা গ্রামের কোন সাবালক পুরুষ নাই, সবাই গেছে জানাজা পড়তে, তো কি বলবেন? কোন কাজে গেছে? সুন্নাত কাজে গেছে। সবার জন্য সুন্নাত, আর এক দলকে আদায় করতে হবে, তাহলে ফরজে কেফায়া আদায় হবে। ওয়াইন তারা কাহাল কুল্লু আসিমু, যদি সবাই পরিত্যাগ করে, কেউ জানাজার নামাজ পড়লো না, তাহলে গুনাহগার হবে তারা। কারণ মহান আল্লাহ কোরআনে কারীমে সূরা তাওবার আয়াত নম্বর 84 তে ইরশাদ করেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান। মহান আল্লাহ বলছেন, মুনাফিক যারা আকীদার মুনাফিক, এইরকমই কাফির, এইরকমই মুশরিক, বহুত্ববাদী। মুশরিক মানে শুধু হিন্দু মূর্তি পূজক না, কবরে সেজদাকারী, কবরে সন্তান চায়, কবরে রোগ ভালো করা চায়, অথবা জাদুকর, গণক, এরা সব কাফের মুশরিক। জি হ্যাঁ, তো এদের জানাজা পড়া জায়েজ না। অথবা ইসলামে কোনো বিধি বিধান মানে না, ঘোষণা করেছে আমি নামাজ মানি না, নামাজ তো ছাড়লেই কাফের হয়ে যায় সহি মত। রোজা আমি মানি না, রোজা রাখবো না, যা পারবে তা করে নাও, হ্যাঁ যাকাত দিব না, হজ করবো না, হ্যাঁ কুরবানি দিয়ে কি হবে? এক মুরতাদ বলে, কুরবানি দিয়ে বাংলাদেশ মানুষ কত টাকা ক্ষতি করছে, হ্যাঁ তাহলে মুরতাদি, জানাজা পড়া জায়েজ নাই, জানাজা পড়া জায়েজ নাই। যদিও এটি সুন্নাত, হ্যাঁ সুন্নাতে মুআক্কাদা কোরবানি, কিন্তু কোরবানি সুন্নাতে মুআক্কাদ হলে এমন একটি বিষয় যেটা ইসলামের প্রকাশ্য ইবাদত, যে ইবাদত প্রকাশ্যে হয়ে থাকে, সুতরাং এটা কোনো অস্পষ্ট বিষয় নয় যে বুঝতো না, জানতো না, না সে অহংকার প্রদর্শন করে অস্বীকার করে, সুতরাং সে মুসলিম নয় যে কোরবানিকে অস্বীকার করবে।
এইরকম লোকের জানাজা পড়া জায়েজ নাই। জন্মসূত্রে যত মুসলিম হোক না কেন, যদি তার ইসলামকে টিকিয়ে রাখে তাহলে সে মুসলিম। আর ইসলামকে যদি সাবালক হওয়ার পরে কেউ নষ্ট করে শিরকের মাধ্যমে, কুফরির মাধ্যমে, মোনাফিকি আকীদার মোনাফিকের মাধ্যমে ইত্যাদি ইমান ভঙ্গকারী যেসব বিষয়গুলি রয়েছে সেসবের কোন একটির মাধ্যমে, তাহলে জানাজা পড়া জায়েজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন তাদের জানাজা পড়তে। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম, তাদের কারো ওপর জানাজার সালাত আদায় করে নামাজ পড়িও না। মাতা আবাদান, যে মারা গেছে কুফরি অবস্থায়, আবাদান কখনো জানাজা পড়িও না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম আবাদান ছিল আসলে, কখনো এইসব মুনাফিকদের ওপর জানাজা নামাজ পড়িও না। যে মারা গেছে তার নেফাক, মুনাফিকি অবস্থায়, কুফরির অবস্থায়, শিরকের অবস্থায়, নাস্তিকতার অবস্থায়, ইসলাম দ্রোহিতার অবস্থায়। তবে ইসলামকে মানে, পাপি তাপি স্বীকার করে যে আমি ভুল করেছি, কিন্তু ইসলামের গণ্ডিতে আছে, ফাসেক, ফাসেকের জানাজা পড়তে হবে, ফাসেক গুনাহগারের জানাজা পড়তে হবে। কারণ ও তো বেশি, জানাজার নামাজ হচ্ছে দোয়া, আর যারা গুনাহগার ফাসেক তারাই তো দোয়ার বেশি মুখাপেক্ষী। নেক লোকের জন্য দোয়া না করলেও চলে। কথা বুঝতে পারছেন আমার? অবশ্যই জানাজা নেক লোকের পড়বেন, কিন্তু কথা হচ্ছে যে একটা নেক মানুষের জন্য যদি সারা দুনিয়ার লোক দোয়া না করে তো আল্লাহর রহমতে ওর আমল দিয়ে পার হয়ে যাবে। কিন্তু যারা ফাসেক মুসলিম সমাজের, ওরা তো বেশি দোয়ার মুখাপেক্ষী, কারণ ও তো বেশি হাবুডুবু করছে আল্লাহর আযাবে। আল মাইয়িতু ফিল কবরে কাল গরিক, মৃত মানুষ, মরা মানুষ কবরে ডুবন্ত ব্যক্তির মতো, ডুবছে সাঁতারে জানে না, হ্যাঁ ডুবা মানুষকে উদ্ধার করতে হবে। তো যে বেশি ফাঁসে সে বেশি ডুবছে। যে ভালো মানুষ ও তো আলহামদুলিল্লাহ, ও আল্লাহ রহমতের হকদার, রাজি আল্লাহ আনহু মারাজু, আল্লাহ রাজি হয়ে গেছে তার উপর, তাকে আল্লাহ রাজি করে দিয়েছে। তো যারা কুফরি অবস্থায় মারা যাবে তাদের জানাজা পড়তে নিষেধ করেছেন। যখন এই নিষেধাজ্ঞা হলো, ফালাম্মা নুহিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সালাতি আল মুনাফিকিন, যখন মুনাফিকদের জানাজা পড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করা হলো, দাল্লা, তখন প্রমাণ পাওয়া গেল আলা, এই বিষয়ে যে আন্নাহুম মামুনুন বিসসালাতি আলাল মুমিনিন, মুনাফিকের যখন জানাজা পড়া নিষেধ, তাহলে এর বিপরীত অর্থ হচ্ছে মুমিনের জানাজা পড়া আবশ্যক। বুঝতে পারছেন? এটা হচ্ছে বিপরীত অর্থ, বুঝছেন না? নামাজের সময় মসজিদের বাইরে বসে থাকা বা ঘোরাফেরা নিষেধ, তার মানে কি নামাজ পড়া ফরজ? জি। তো যখন মোনাফেকদের, কাফের মুশরিকদের জানাজা পড়া হারাম, নিষেধ, তখন মুমিন মুসলিমদের জানাজা পড়া ফরজ, ফরজে কিফায়া। ওয়াজমাল মুসলিমুনা আলা মাশরুইয়াতিহার, মুসলিমদের ইজমা ঐক্যমত রয়েছে যে জানাজার নামাজ শরীয়ত সম্মত, শরীয়তের একটি বিধান। শুরুতু সালাত আল মাইয়িত।